মাছ মাংস খেতে খেতে যদি আর ভালো না লাগে, এভাবে ডাল আর আলু ভর্তা খান, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে বানাবো ঝাল ঝাল আলু ভর্তা, সাথে আছে ডাল আর বিলের পুঁটি মাছ ভাজি। কার কার বাড়িতে এরকম টিনের গ্লাস আছে? এই টিনের গ্লাসের সাহায্যে খুব সহজে গরম আলুগুলো ভালো করে মাখিয়ে নেওয়া যায়। হাত দিয়ে করলে বেশ খানিকটা সময় লাগে, কিন্তু গ্লাসের সাহায্যে করলে খুব দ্রুত হয়। সবাই ভালোভাবে আলু ভর্তাটা করে থাকেন, কিন্তু আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এবার আলুগুলো আমি এক পাশে করে নেব। এরপর আমি নিয়ে নেব বেশ খানিকটা পেঁয়াজ ভাজি। এরপর নিয়ে নেব বেশ কয়েকটা শুকনা মরিচ ভাজা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অবশ্যই ঝালটা মাখানোর সময় লবণ ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুত মাখাতে ভালো হবে। ঝাল ও শুকনা মরিচগুলো খুব সুন্দর করে লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো বেশ খানিকটা খাঁটি সরিষার তেল। অবশ্যই আপনারা খাঁটি সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভর্তার ঘ্রাণটা খুব ভালো আসে। পেঁয়াজ ও মরিচের সাথে সরিষার তেলটা মাখিয়ে নিলে ভর্তার কালারটা খুব সুন্দর আসে। মাখানো হয়ে গেলে ভর্তাটা আমি ভাগ ভাগ করে নেব। এবার খাওয়ার পালা, নিয়ে নিয়েছি গরম গরম ভাত, অল্প একটু আমের আচার নেব, তারপর নেব আলু ভর্তা। এরপর নিয়ে নিয়েছি ভাজি করা বেশ কয়েকটা পুঁটি মাছ, একটা শুকনা মরিচ ভাজা নেব। মাছ ভাজির সাথে কিছুটা পেঁয়াজ ও রসুন ভাজি করেছিলাম, সেটাও নিয়ে নেব। পাশেই বাটিতে নিয়ে নিয়েছি ডাল। রেগুলারই যে মাছ মাংসই খেতে হবে বিষয়টা এমন না, মাঝে মধ্যে এরকম ভাজি, আচার, ভর্তা বা ডাল দিয়ে খেতেও ভালো লাগে। তবে আমাদের রেগুলারই সবজি খাওয়া দরকার, সবজি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মাছ রেগুলার খেলেও মাংসটা রেগুলার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক না। যেদিন আমার অন্য কোনো তরকারি, মাছ মাংস কিছুই ভালো লাগে না, সেদিন আমি আলু ভর্তা আর ডাল রান্না করি, খেতে খুবই ভালো লাগে। এভাবে একসাথে আলু ভর্তা, পুঁটি মাছ ভাজি, আমের আচার নিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। বাসায় যদি লেবু থাকে অবশ্যই লেবু নিয়ে নেবেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। আমাদের বাড়িতে বেশ কয়েকটা কাগজ লেবুর গাছ আছে, এজন্য বাজার থেকে খুব একটা বেশি কেনা পড়ে না। ডাল দিয়ে লেবুর স্বাদটা যেন অন্যরকম। ডাল দিয়ে যখন ভাত মাখানো হয়, যদি লেবু নেওয়া হয় যেন পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। ডালটা চেষ্টা করবেন ঘন করে রান্না করার, তাহলে খেতে আরও স্বাদ লাগে। ডালটা রান্না করেছি, নিয়েছি মুসুরির ডাল আর বুটের ডাল একসাথে করে দিয়ে রান্না করেছি। আপনারাও একদিন মুসুরির ডাল এবং বুটের ডাল একসাথে করে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, স্বাদটা আশা করি ভালো লাগবে। শুকনা মরিচ ভাজিটা বেশি খাওয়া ঠিক না, তারপরও মাঝে মধ্যে এরকম স্বাদের জন্য খাওয়া যেতেই পারে। এভাবে ডাল আর আলু ভর্তা করলে পুরো প্লেট ফাঁকা হয়ে যাবে। দেখার পর আপনাদেরও খেতে ইচ্ছা করছে, এখনই রান্নাঘরে যান, যে রান্না করে ফেলুন ডাল আলু ভর্তা, আর সুন্দর করে প্লেটটা সাজিয়ে এভাবে বসে পড়ুন খেতে। শুধু যে একা খাবেন তা না, অবশ্য পরিবারের সবাইকে খাওয়াবেন।
ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খুব দ্রুতই আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।